আসসালামু আলাইকুম, আমি ডক্টর রেশমা আজিজ, সার্জন। আমি আপনাদের সাথে আজকে কিছু কমন ডিজিজ যেটা মহিলারা সাফার করে, পুরুষরাও করে, যে ওইসব সম্বন্ধে আলোচনা করব। তার আগে বলে নিই যে হচ্ছে গিয়ে অ্যানোরেক্টাল যেটা যেটা বাংলাদেশে খুব কম মহিলারাই যেটা সার্জারি করে, আর মহিলারা খুব কমই আসে আমাদেরকে দেখাতে, লুকায় লুকায় মহিলারা এই জিনিসটা আরও অনেক ক্ষতি হয়ে যায়। তো এগুলো থেকে অ্যাওয়ারনেসের জন্য আমি আপনাদের সাথে এসেছি, যে যেভাবে আমি প্রতি মাসে অ্যাটলিস্ট দুইটা করে কমন ডিজিজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শুধু পায়খানা রাস্তার সমস্যা না, ব্রেস্টের সমস্যা, আরও যেসব কমন সমস্যা আমরা মহিলারা ভুগি, পুরুষরাও ভুগে পায়খানা রাস্তার সমস্যা, ওগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করব। সো যেই জিনিসটা হয়, আমরা খুব কমন যে পেশেন্টগুলো পাই হচ্ছে গিয়ে ওনারা আমাদের কাছে যখন আসে পাইলসের প্রবলেম বা অ্যানাল ফিশার বা ফিস্টুলা এগুলো নিয়ে, তখন অলরেডি অনেক দেরি হয়ে যায়। সো দেরি হওয়াতে কি হয়, কমপ্লিকেশনগুলো বেশি হয়, আমাদের জন্য সমস্যা হয়, পেশেন্টের জন্য সমস্যা হয়। আমাদের জন্য যেটা হয়, অপারেশনটা কমপ্লিকেটেড হয়ে যায়, সার্জারিতে সারতে দেরি লাগে, আর পেশেন্টের যদি যেটা হয় ওনারা অনেক সাফার করে। সো এই সাফারিংটা না হওয়ার জন্যে আমি আপনাদের সাথে কিছু কমন রোগ নিয়ে আলোচনা করব। যেমন হচ্ছে পাইলস, যেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে hemorrhoid আমাদের ভাষায়, অ্যানাল ফিশার, ফিস্টুলা, অ্যাপসিস, এগুলো সব পায়খানা রাস্তা রিলেটেড রিলেটেড সমস্যা। সো আমি একটু শর্ট ছোট করে বলবো যে কি অ্যানাল ফিশার। আচ্ছা, আগে বলি যে এই জিনিসগুলো যেটা হচ্ছে খুব পেইনফুল কন্ডিশন, খুবই পেইনফুল, যেই জন্যে হচ্ছে গিয়ে মানুষ লুকায়, বলে না, পায়খানা রাস্তা দেখাতে চায় না, লজ্জা পায়। এগুলোর জন্য হচ্ছে কি যাতে আপনারা লজ্জা না পান, লুকায় না থাকেন, তাড়াতাড়ি এসে ডক্টরের কাছে দেখান। আপনারা যাকে চেনা শোনা ডাক্তার, সার্জনের কাছে যাবেন। হোমিওপ্যাথি খায় মানুষ, মলম লাগায়, আমি ওগুলোর এগেনস্টে কিছু বলবো না, বাট মেইন treatment হচ্ছে আপনাকে সার্জনের কাছে আসতে হবে, সার্জনকে দেখাতে হবে। সো কিছু কমন ডিজিজ যেমন হচ্ছে anal fissure, fistula, piles, hemorrhoid, সব কিছু কিন্তু রিলেটেড টু কনস্টিপেশন। সব কিছুর মূল উদ্দেশ্য হচ্ছে কনস্টিপেশন। কনস্টিপেশনটাকে প্রিভেন্ট করতে হবে। এখন হচ্ছে কনস্টিপেশন প্রিভেন্ট করার জন্যে আমাদের যেমন কি কি করতে হবে, আমাদের যেমন পানি খেতে হবে বেশি করে, ফাইবার ডায়েট খেতে হবে, ডায়েট লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আমাদের এক্সারসাইজ করতে হবে, ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। আর হচ্ছে কিছু যেমন ইসুপগুল আছে, ব্রাউন ব্রেড, আপনি হোয়াইট ব্রেড বা হোয়াইট ব্রেড বাদ দিয়ে দেন, হোয়াইট রাইস বাদ দিয়ে ব্রাউন রাইস খান, আপনার পানি বেশি করে খান, লিকুইড বেশি করে খান। কনস্টিপেশন থেকে কিন্তু সব কিছুর উৎপত্তি হচ্ছে। আপনি অ্যানাল ফিশার বলেন, hemorrhoid বলেন, ফিস্টুলা বলেন, সব কিছু কিন্তু এই কনস্টিপেশন থেকে হচ্ছে। সো আমাদের কনস্টিপেশনটা হচ্ছে গিয়ে এটাকে এটা থেকে বাঁচতে হবে। আচ্ছা, সেকেন্ড থিং হচ্ছে গিয়ে আজকে তো হচ্ছে আমি আপনাদেরকে পুরো ডিটে বললাম যে কি কি রোগ সম্বন্ধে বলবো।
আর এটা নিয়ে আমি একটা একটা করে আমি নেক্সট ভিডিওতে অ্যানাল ফিশার, তারপর অ্যানাল ফিস্টুলা, পাইলস এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে আজকের জন্য এতটুকুনি থাকলো। যেটা হচ্ছে এটার বলে নিই, মেডিকেল ট্রিটমেন্টও আছে, এগুলো সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে। মেডিকেল treatment মানে আমার কথা হচ্ছে মেসেজ আপনাদের কাছে, যখনই আপনারা কনস্টিপেশনে ভুগবেন বা পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাবে বা পায়খানা রাস্তা দিয়ে পুঁজ যাবে বা পায়খানা রাস্তা বাইরে বার হয়ে আসবে, তখন আপনারা এটাকে লুকায় না থেকে আপনারা কোনো সার্জনের কাছে যাবেন, সার্জনের সাথে কথা বলবেন, বলে যত তাড়াতাড়ি সম্ভব এটার মেডিকেল ট্রিটমেন্টও আছে, সার্জিক্যাল ট্রিটমেন্টও আছে, এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওকে, ইনশাল্লাহ নেক্সটে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।